আমি তোমাদেরকে যে গাইডলাইনগুলো দিতে চলেছি, তোমরা যদি সেগুলো ঠিকঠাকভাবে মেনে কাজ করো, আমি আশাবাদী তোমরা খুব দ্রুত চাকরি পাবে। তোমাদের পলিটেকনিক বা ডিপ্লোমা পাশ করে বেকার বসে থাকতে হবে না। কম্পিউটার, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, তোমরা যে ডিপার্টমেন্টেরই হও না কেন, তোমরা নিশ্চিত ভালো একটি কেরিয়ার শুরু করতে পারবে একদম ডিপ্লোমা পাশ করে। সব থেকে বেশি আমি সিভিল ডিপার্টমেন্টের কমেন্ট পেয়েছি। সো আজকের এই ভিডিওটিতে সিভিল ডিপার্টমেন্ট দিয়ে দেখাবো। তুমি যদি অন্য কোনো ডিপার্টমেন্টের হয়ে থাকো তাহলে সেম ফর্মুলাটি ফলো করবা, একই আউটপুট আসবে। আমি যেখানে সিভিল লিখব সেখানে তুমি তোমার ডিপার্টমেন্টটি লিখবা। যেমন ধরো তুমি যদি কম্পিউটারের হয়ে থাকো তাহলে কম্পিউটার লিখবা, তুমি যদি মেকানিক্যালের হয়ে থাকো তাহলে লিখবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল, আর তুমি যদি আদার্স ডিপার্টমেন্টের হয়ে থাকো সেই ডিপার্টমেন্টটি লিখে দিবা। আমি তোমাদেরকে মেথড দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা শুধু লিখে লিখে সার্চ করবা। আর তুমি যদি সামান্য এই গুগল সার্চটুকু করতে না পারো, তোমার জন্য খুবই কঠিন এই সেক্টরটি। তোমাকে নতুন নতুন জিনিস নিজেকেই সার্চ করে করে শিখতে হবে, তাহলেই তুমি ভালো স্কিল ডেভেলপ করতে পারবে, সবার থেকে এগিয়ে থাকবে। এছাড়াও তোমাদের সকল ডিপার্টমেন্টের জন্য একটি কমন স্কিল তোমাদের ডেভেলপ করতে হবে, সেটি হচ্ছে স্পোকেন ইংলিশ। তোমরা সবাই স্পোকেন ইংলিশ আজ এখন থেকে শুরু করে দাও। বেশিরভাগ ভালো যে কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু বাইরের দেশের, সেজন্য তোমাকে স্পোকেন ইংলিশ মাস্ট বি শিখতেই হবে। তুমি যদি বাংলাদেশে চাকরি করতে না চাও তুমি কিন্তু বাইরের দেশে চলে যেতে পারবে, সেজন্য মাস্ট বি তোমাদের স্পোকেন ইংলিশটা লাগবেই। আর স্পোকেন ইংলিশ তোমরা কিন্তু 2-3 মাসে শিখতে পারবা না, তোমাদেরকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। প্রচুর প্র্যাকটিস করার পর কিন্তু তোমরা শিখতে পারবা। স্পোকেন ইংলিশ শেখার জন্য তোমরা কিন্তু ইউটিউবের হেল্প নিতে পারো। সো এখন আমরা স্ক্রিনে চলে যাব, স্ক্রিনে গিয়ে দেখবো যে আমাদের চাকরির জন্য কিভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
তোমরা গুগলে এসে সার্চ করবা bdjobs.com। Search রেজাল্টে প্রথমে যে সাইটটি আসবে সেটাতে ক্লিক করে ওপেন করে নিও। ডেস্কটপ থেকে দেখাচ্ছি, যার জন্য হচ্ছে তোমরা ফুল স্ক্রিনটি দেখতে পাচ্ছ। তোমরা যদি মোবাইল দিয়ে দেখে থাকো তাহলে হয়তোবা তোমাদের ইন্টারফেসটি আলাদা হতে পারে, মোবাইল ভার্সনের জন্য আলাদা দেখাতে পারে। তোমরা চাইলে কিন্তু ডেস্কটপ মোড করে নিতে পারো যে কোনো ব্রাউজার থেকে। বিডিজবস ওয়েবসাইটটিতে আমরা দেখতে পাচ্ছি একটি বক্স, এই বক্সে আমরা কিন্তু সার্চ করতে পারবো diploma in computer, diploma in civil, diploma in electrical. এখানে লিখে অনুসন্ধানে ক্লিক করলে আমরা কিন্তু দেখতে পারবো ডিপ্লোমা পাশে আমাদের জন্য কি কি চাকরি বর্তমানে রয়েছে। এছাড়াও তোমরা চাইলে কিন্তু এখান থেকে তোমাদের পছন্দের শহরে চাকরি খুঁজে বের করতে পারবা, জাস্ট তোমরা শহরটিতে একটা ক্লিক করবা। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রাউজ ক্যাটাগরি, তোমরা এখান থেকে ক্লিক করেও কিন্তু ভিজিট করতে পারো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রকৌশল 354টি জব অ্যাভেলেবেল আছে এখানে। মূলত এই ট্যাবটি হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য। তো আমি সময় বাঁচানোর জন্য আমি সার্চ করে নিয়েছি। সার্চ করে নেওয়ার পর আমার সামনে এই রেজাল্টগুলো এসেছে। আমি জাস্ট টাইপ করেছি diploma in civil engineering. So তোমরা এই যে বক্সটা আছে, এই বক্সটাতে তোমরা diploma in civil engineering search করবা। আর তোমরা যারা ইলেকট্রিক্যালে রয়েছো তোমরা এখানে সার্চ করবা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল। যারা মেকানিক্যালে রয়েছো তোমরা এখানে সার্চ করবা মেকানিক্যাল। ওকে, সার্চ রেজাল্ট দেখার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কিওয়ার্ড। এরপরেও যদি তোমাদের হচ্ছে ডিপ্লোমা পাশের সার্কুলারগুলো না আসে তাহলে তোমরা এখানে কিওয়ার্ডে ক্লিক করে এখান থেকে কিওয়ার্ডটি আবার দিবা। যেমন এখান থেকে দেখতে পাচ্ছ ডিপ্লোমা, তারপর হচ্ছে diploma in electrical engineering. So সার্চে ক্লিক করলে এই যে রেজাল্টটি আছে এই রেজাল্টটি কিন্তু ফিল্টার হবে। ফিল্টার হয়ে এক্সাক্ট যে তুমি সার্কুলারটি খুঁজতেছো সেই সার্কুলারটি তোমার কাছে চলে আসবে। ওকে, তো এই জবগুলো থেকে আবার কয়েকটি জব আমি ওপেন করে নিয়েছি। দেখো এখান থেকে প্রথমে আমি যে জবটি ওপেন করেছি এখানে দেখাচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি কোম্পানি নেম। এরপরে আমরা যদি নিচে আসি দেখতে পাচ্ছ এখানে খালি পদ নেই, অভিজ্ঞতা চাচ্ছে 2 থেকে 3 বছর। এই অভিজ্ঞতাটা তোমরা চাইলে কিন্তু যেখানে কাজ করবা বা কাজ শিখবা, কাজ শেখার অভিজ্ঞতাও কিন্তু এখানে দিতে পারো। এখানে বেতন দেখাচ্ছে হচ্ছে তোমরা 15 থেকে 18 হাজার টাকা দেবে। আমরা মূল বিষয়টিতে আসি। আমাদের বর্তমানে এই বিষয়গুলো কোনো দেখার প্রয়োজন নেই, জাস্ট আমরা দেখব আমাদের কি কি স্কিল প্রয়োজন হবে এই চাকরিগুলোতে অ্যাপ্লাই করার জন্য। সো আমরা নিচে চলে আসি। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছি আমরা অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ। সো এগুলো হচ্ছে সবগুলোতেই চাই ড্রাইভিং লাইসেন্স, তোমার হচ্ছে কথা বলার এক্সপিরিয়েন্স। তো আমাদের মূল যে বিষয়টি রয়েছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দায়িত্বগুলো আসলে কি কি হবে বা আমরা কিভাবে কাজগুলো করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেখো মিটিং, তোমাদের মিটিং করতে হবে, ক্লায়েন্টের সাথে মিটিং করতে হবে। এরপর থেকে দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে সাইট ভিজিট করতে হবে। যেহেতু তোমরা সিভিল ইঞ্জিনিয়ার সেহেতু তোমাদেরকে কিন্তু মাস্ট বি সাইট ভিজিটে যেতে হবে, তোমাদের কন্ট্রাক্টরদের সাথে কথা বলতে হবে। এরপরে এখানে যাচ্ছে দেখো graphics design must be AutoCAD তোমাদের লাগবেই। এরপর হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটর, এখান থেকে অনেক চাচ্ছে দেখো, এগুলো তোমরা হচ্ছে পড়ে নিবা। আর তোমরা যদি না বুঝো গুগল ট্রান্সলেশন ব্যবহার করতে পারবা, আমি একটু পরেই দেখাবো তোমাদেরকে। এরপরে আমরা আরেকটি সার্কুলার ওপেন করি, এখান থেকেও দেখতে পাচ্ছ কোম্পানির নাম দেখাচ্ছে, এখানে সাইট ইঞ্জিনিয়ার। আমরা যদি নিচে আসি দেখো এখানে তোমাদের যে মেজর কাজগুলো জানতেই হবে এখানে বলে দিচ্ছে। দেখো এখানে তোমাদেরকে সাইট ভিজিট করতে হবে, MBA জানতে হবে, BOQ জানতে হবে। এখন তোমরা যদি জিজ্ঞেস করো আমাকে BOQ এর মিনিং কি, তোমরা গুগলে সার্চ করবা, তোমরা যেটা বুঝবা না সেটা গুগলে সার্চ করবা, এখান থেকে সবগুলো পড়ে নিতে পারবা কিন্তু তোমরা। এরপরেও দেখো এখানে কিছু স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে যেগুলো তোমাদেরকে মাস্ট বি জানতে হবে। যেমন হচ্ছে তোমাদেরকে কম্পিউটার স্কিল থাকতে হবে, সিভিল ইঞ্জিনিয়ার হতে হবে, তারপর বিল্ডিংয়ের কাজ ভালোভাবে বুঝতে হবে, বিল্ডিংয়ের ড্রয়িং বুঝতে হবে, রোডের কাজ বুঝতে হবে, যেগুলো তোমরা হচ্ছে প্রতিটা সেমিস্টারে পাবা। তোমরা প্রতিটা সেমিস্টারে কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনার পাশাপাশি নিজের স্কিলগুলোকে ডেভেলপ করে নিবা। ওকে, এরপর আমরা যদি আরেকটি জব ওপেন করি, এখানে আমরা দেখতে পারবো। সো এখানে দেখো, এখানে যাচ্ছে কিন্তু অটোক্যাড 2D 3D জানতে হবে। প্রতিটা সার্কুলারে তোমাদেরকে মাস্ট বি অটোক্যাড লাগবে, তোমাদেরকে অটোক্যাডে 2D 3D শিখতেই হবে। এরপর হচ্ছে তোমাদের প্রজেক্ট ম্যানেজমেন্ট করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে। এছাড়াও তোমাদেরকে স্মার্ট হতে হবে, স্মার্ট ওয়েতে কথা বলতে হবে। এরপর আমরা আরেকটি জব ওপেন করতেছি। তোমাদেরকে বারবার আমি বলতেছি, তোমরা যারা অন্য ডিপার্টমেন্টে রয়েছো, যেমন হচ্ছে ইলেকট্রিক্যাল, অটোমোবাইল, ইলেকট্রনিক্স, তোমরা ঠিক এভাবে সার্চ করবা। আমি যেখানে লিখেছি ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, তোমরা সেখানে লিখবা ডিপ্লোমা ইন তোমার ডিপার্টমেন্টটি। ওকে, এই ওয়েবসাইটে তোমরা মাস্ট বি খুঁজে পাবা, কারণ আমাদের দেশে জব সার্কুলারের সর্ববৃহৎ সাইট হচ্ছে bdjobs.com। ওকে, আমরা এখন নিচে আসি। নিচে আসার পরও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি তোমাদেরকে মনিটরিং করতে হবে, প্ল্যানিং করতে হবে, 2D 3D design করতে হবে, মাস্ট বি এগুলো সব কোম্পানিতে কিন্তু তোমাদের চাই। এখন তোমরা যদি এগুলো না বোঝো তাহলে তোমরা কিভাবে ট্রান্সলেট করবা? তোমরা জাস্ট কপি করে নিবা, নিয়ে এসে গুগল ট্রান্সলেশনে জাস্ট পেস্ট করে দিবা। পেস্ট করে দিলে কিন্তু তোমাদের হচ্ছে বাংলায় সব কিছু দেখাবে। এরপর তোমাদের আমি আরেকটি অপরচুনিটির কথা বলবো, যেটি হচ্ছে তোমরা যদি ভালোভাবে শিখতে পারো বা করতে পারো, তোমাদের আর চাকরির পিছনে ছুটতে হবে না। আমি তোমাদেরকে একটি মার্কেট প্লেস দেখাচ্ছি, দেখো fiverr.com, এটি হচ্ছে সর্ববৃহৎ একটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। আমি তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা সম্পূর্ণ কাজ না জেনে না বুঝে এই মার্কেট প্লেসে কিভাবে কাজ করে এই সকল বিষয় না বুঝে এই মার্কেট প্লেসে কেউ অ্যাকাউন্ট খুলবা না। তোমরা একবার যদি অ্যাকাউন্টটি ওপেন করো, ভবিষ্যতে তোমাদের অ্যাকাউন্টটি যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে তোমরা কিন্তু ওই পিসি থেকে ওই ডিভাইস দিয়ে বা ওই নাম্বারে বা ওই এনআইডি কার্ডের আন্ডারে আর সেকেন্ড কোনো অ্যাকাউন্ট খুলতে পারবা না। এরপরেও যদি অন্য কোনো নাম্বার বা এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করো, পরবর্তী সময়ে ওই অ্যাকাউন্টটির কিন্তু রিস্ক থেকেই যাবে। সো তোমরা ভালো করে কাজ শিখবা। তোমরা যদি কাজ শিখতে 5 বছর লাগে, 5 বছর পরেও তুমি যদি এই মার্কেট প্লেসে জয়েন করো, তুমি যদি এনাফ পরিমাণের একটি স্কিল নিয়ে এই মার্কেট প্লেসে আসো, তাহলে কিন্তু বিগ একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবে। সো আমি তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, তোমরা কেউ এই মার্কেট প্লেসে আগে থেকে অ্যাকাউন্ট করবে না। সার্চ বক্সে আমরা যদি লিখি অটোকাট, তাহলে তোমরা দেখতে পারবা AutoCAD 2D floor plan, এরপর হচ্ছে অটোক্যাড 2D drawing. আবার অটোক্যাড কিন্তু 3Dও রয়েছে। আমরা হচ্ছে এই যে 2D drawing এটাতে ক্লিক করি বা সার্চ করে নেই, এখান থেকে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের ড্রয়িং। সাপোজ ধরো এখানে একজন সেলার, ইনি হচ্ছে 2D drawing দেয়, দেখো $50 একটি ডিজাইন করবে, জাস্ট ওয়ান প্যাকেজ $50, অর্থাৎ আমি যদি এইটি বাংলাদেশি টাকায় কনভার্ট করি 5000 টাকা একটি মাত্র ডিজাইন। সো এই প্রথমের যে প্ল্যানটি রয়েছে এটাই ওপেন করে নেই। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই ব্যক্তির 4টি অর্ডার রানিং, অর্থাৎ এই ব্যক্তি এই মুহূর্তে 4টি প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, যার বেসিক প্রজেক্ট হচ্ছে $50, স্ট্যান্ডার্ড হচ্ছে $100 এবং প্রিমিয়াম প্যাকেজটি হচ্ছে $150। সো তোমরা যদি এদের ড্রয়িংয়ের দিকে ফোকাস করো, আমি হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু দেখাচ্ছি। সো এখান থেকে যদি আমরা এখানে ক্লিক দেই, দেখতে পাচ্ছ এই ডিজাইনগুলো সে করেছে কিন্তু, আর এখান থেকে কিছু ডিজাইন কিন্তু রয়েছে সে তার ক্লায়েন্টকে জমা দিয়েছে। যেমন এই ডিজাইনটি সে কিন্তু তার ক্লায়েন্টের জন্য করেছে। এরপরে এই যে 2D ডিজাইনটি দেখতে পাচ্ছ এটাও কিন্তু তার ক্লায়েন্টের জন্য, মেবি এটি একটি হোম ডিজাইন। এরপরে যদি ক্লিক করি এখানেও দেখতে পাচ্ছ একটি ডিজাইন, এরপরেও দেখতে পাচ্ছ ডিজাইন, এরপরও দেখতে পাচ্ছ ডিজাইন। সো তোমরা যদি 2D 3D যাই বলো না কেন ভালো করে শিখতে পারো, তার পাশাপাশি স্পোকেন ইংলিশটি ডেভেলপ করতে পারো, অবশ্যই আমি বলবো তোমাদের জন্য অপরচুনিটি অটো ক্রিয়েট হবে, তোমাদেরকে অপরচুনিটি ফাইন্ড আউট করতে হবে না। আমি যদি এখন বাকি ডিপার্টমেন্টের কথাগুলো বলি, বাকি ডিপার্টমেন্টেরও সার্ভিস কিন্তু এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে সেল করা হয়। তোমরা যারা ইলেকট্রিক্যালে রয়েছো, তোমরা হচ্ছে ইলেকট্রিক্যালে কিন্তু সার্কিট কিভাবে সাজাতে হয় তার এখানে ডিজাইন সেল করানো হয়, বা নতুন সার্কিট কিভাবে বানানো হয় এখানে কিন্তু পিসিবি টাইপের সফটওয়্যারে কিন্তু ডিজাইন করা হয়, কোন লজিক গেট কোথায় যাবে। তোমরা যারা ইলেকট্রিক্যাল নিয়ে পড়বা এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারবা। আর তোমরা যারা কম্পিউটারে রয়েছে তোমাদের জন্য তো এই মার্কেট প্লেসে হিউজ ডিমান্ডফুল কাজ রয়েছে। তোমরা ওয়েব ডেভেলপমেন্ট হচ্ছে সার্ভিস সেল করতে পারবা, অ্যাপস ডেভেলপমেন্ট পারবা, গ্রাফিক্স ডিজাইন পারবা, ভিডিও এডিটিং পারবা, সোশ্যাল মিডিয়া ম্যানেজারিং পাবা। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। আমি আশা করতেছি তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। আর তোমাদের সব সময় নিজেদেরকেই খুঁজে বের করতে হবে। বর্তমানে গুগল রয়েছে, ইউটিউব রয়েছে, তোমরা সার্চ করবা, বাংলাতেই সার্চ করলে কিন্তু অনেক কন্টেনার রয়েছে, তোমরা সেগুলো দেখে নিজের স্কিলটা ডেভেলপ করে নাও। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনটিতে ক্লিক করবা, ভিডিওটিতে একটি লাইক করবা, আর অবশ্যই তোমরা এই ভিডিওটি কপি করে নেবা, লিঙ্কটি কপি করে নিয়ে তোমরা তোমাদের ফেসবুকে পোস্ট করে দিও, কারণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি আশা করতেছি ইউটিউবে এই টাইপের ভিডিও এখন পর্যন্ত কেউ দেয়নি। সবাই ভালো থাকবা।